জি, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আছি আমি ফেঞ্চুগঞ্জ উপজেলার যে শাহজালাল সারকারখানা, সেই সারকারখানার যে ঠিক গার্ড ব্রেক জামে মসজিদ যে আছে, এই মসজিদের সামনে। তো আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে গার্ড ব্রেক মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবুল কাশেম হুজুর, তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে যে দরিদ্র অসহায় যারা মানুষ রয়েছেন তাদের মধ্যে তিনি কিন্তু অর্থ বিতরণ করছেন। আসলে ওনার মানে যতটুক সাধ্য অনুযায়ী তিনি কিন্তু বিতরণ করছেন। আমরা লক্ষ্য করছি, প্রায় সময় আমরা লক্ষ্য করছি যে এই যে হুজুর কিন্তু আসলে বিভিন্ন সময় সামাজিক কাজ করে আসছেন। তো এই যে মহতী একটি উদ্যোগ নিয়েছেন যে এই যে গার্ড ব্রেক মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ যে মাওলানা আবুল কাশেম হুজুর, তিনি কিন্তু সবসময় এইভাবে কিন্তু যারা গরিব অসহায় মানুষের পাশেই কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠিক ক্যামেরার সামনে কিন্তু আসলে রয়েছেন এই যে অসহায় যারা রয়েছেন, আসলে হত দরিদ্র যে মানুষগুলো রয়েছেন তারা। এর মধ্যে কিন্তু আমরা আসলে তারা সাধ্য অনুযায়ী যে এই যে হুজুর আসলে সাধ আছে সাধ্য নাই, সাধ্য আছে সাধ নাই, কিন্তু আসলে কিন্তু তিনি কিন্তু এই যে যতটুক ওনার তৌফিক আনমান, তিনি কিন্তু ততটুক পরিমাণ উনি কিন্তু আল্লাহর বাস্তে কিন্তু তিনি কিন্তু দান করে যাচ্ছেন। আসলে আল্লাহকে খুশি করতে গিয়ে কিন্তু আসলে মানুষ সামাজিক কাজ করে যাচ্ছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে এই ফেঞ্চুগঞ্জ শাহজালাল সারকারখানার গার্ড ব্রেক মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবুল কাশেম হুজুর রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আর এখানে যারা রয়েছেন, যারা দরিদ্র যারা রয়েছেন, তাদের সাথেও কথা বলবো। আচ্ছা, এই যে হুজুরে যে আপনাদেরকে যে আজকে যে অর্থটা যে দিচ্ছেন, ওনার তৌফিক আনমান, যে এই অর্থটা পেয়ে আপনার কাছে কীরকম লাগছে, আপনি কি মনে করছেন?
খুশি লাগে বাবা।
জি?
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এই হুজুরের জন্য কি আপনি দোয়া করবেন নাকি?
দোয়া করবো।
দোয়া করবেন। আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে হুজুর তো আসলে প্রায় সময় মানে আমরা নিজে লক্ষ্য করেছি যে অনেক সময় কিন্তু ওনার তৌফিক আনমান যাই পারছে তিনি কিন্তু দান খয়রাত করে যাচ্ছেন। যে এইমাত্র যে দিচ্ছেন, উনি দিচ্ছেন, আপনার কাছে কীরকম লাগছে?
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, হুজুরের লাগি দোয়া প্রার্থনা করি।
দোয়া প্রার্থনা করেন। জি। আপনার কাছে কীরকম লাগছে?
আমার কাছে ওইরকম ভালা লাগছে, আমরা বহুত খুশি, আপনাদেরকে দেন দেখি আমরা খাইতাম আছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে আসুন আমরা সবাই কিন্তু প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেকের স্থান থেকে কিন্তু আমরা যারা বৃদ্ধমান আছি, যারা অর্থ বা যারা আছেন, অনেক সময় সাহায্য করেন আপনারা। এইভাবে যে অসহায় দরিদ্র মানুষ আছে তাদের পাশে আমরা কাজ করি। আসলে ভাই, আজকে যদি আমরা পৃথিবী ছেড়ে চলে যাই, তা আসলে শূন্য হাতে চলে যেতে হবে। যাই দুনিয়াতে যা দিব তাই কিন্তু দুনিয়া এবং আখেরে আল্লাহ পাক আমাদের জন্য সওয়াবের খাতায় কিন্তু আমাদের জন্য নাম লিখে রাখা হবে। তা আমরা যে কাশেম হুজুর রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো। তিনি আচ্ছা, কাশেম ভাই, আমি ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি। আসলে এই যে যারা রয়েছেন অসহায়, আসলে প্রায় সময় আমরা লক্ষ্য করছি যে এই যে গার্ড ব্রেক মসজিদের সামনে কিন্তু ওনারা আসে বিভিন্ন সময়। আপনি এবং আমার গার্ড ব্রেক মসজিদের যে ইমাম ও খতিব মাওলানা আবুল কাশেম হুজুর, তিনিও কিন্তু বিভিন্ন সময় ওনার মানে যতটুক তৌফিক আনমান কিন্তু আপনারা বিতরণ করেন। সেই বিষয় নিয়ে আপনি কি মনে করছেন, বা যে যারা আরও অনেক অর্থবান আছে, বিত্তবান আছে বা পয়সাওয়ালা যারা আছে, তাদের প্রতি কি আহ্বান আছে আপনার?
তালা খোলা আছে কো?
হুজুর, তালা খোলা আছে। আপনি যে আজকে যে হুজুর এবং আপনিও তো কিছু অর্থ দিছেন আপনার তৌফিক আনমান, যে এইভাবে তো আরও আমাদের মধ্যে কিন্তু অনেক বিত্তবান রয়েছেন।
প্রতি সপ্তাহে সপ্তাহে একটু একটু দেওয়া লাগে।
হ্যাঁ, আপনারা দেন।
হ্যাঁ, দেই।
যে তাদের প্রতি কি আহ্বান আছে, যারা আরও বিত্তবান বা পয়সাওয়ালা যারা আছে, গরিব অসহায় মানুষের পাশে যে কাজ করার জন্য আপনার কোনো আহ্বান আছে কি না?
ও কি কইমু, মানুষে যদি তারাও যদি দেয় না তো আর কি বলবো, আমরা তো যতটুকু পারি দেই।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রত্যেকটা মানে ওই যে শুক্রবারে যারা আসার পরে যে গার্ড ব্রেক মসজিদের ঠিক সামনে কিন্তু এরা বসে থাকে। তারপরে যার যত মনে হয় তাদেরকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। তো আমরাও চাই আসলে বিভিন্ন জায়গায় যারা আছেন আপনারা সবাই কিন্তু এগিয়ে আসুন। আমরা যদি এদের পাশে কাজ করি তাহলে হয়তো সমাজটা বদলে যেতে পারে এবং আল্লাহ খুশি হবে এবং দুনিয়া এবং আখেরে আমরা পাবো। দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। এখন মানে দেখতে পাচ্ছি যে আপনি আসলে এই যে সামাজিক কাজ করছেন, মানে প্রায় সময় আমি লক্ষ্য করছি যে গরিব অসহায়ের পাশে কাজ করছেন এবং আরও শিশু বাচ্চা যারা রয়েছে তাদের প্রতিও আপনি দেখছি অনেক ভালোবাসা দেখাচ্ছেন, অনেক সময় আপনি চকলেট বিতরণ করছেন। আজকে যে এই যে যারা গরিব অসহায় যারা রয়েছেন তাদের মধ্যে আপনার তৌফিক আনমান কিন্তু আপনি অর্থ বিতরণ করছেন, যে এই অর্থটা বিতরণ করার পরে আপনার কাছে কীরকম মনের অনুভূতিটা কীরকম জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, "ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম", অর্থাৎ তোমাদের মধ্যে যারা গরিব, দুঃখী, এতিম, অসহায় আছে, তাদেরকে তোমরা তৌফিক অনুযায়ী সহযোগিতা করো। সত্যিকার অর্থে সমাজে বিত্তবান ধনী মানুষ যারা আছেন, তারা যদি গরিবদের প্রতি একটু আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী খেয়াল করেন, তাহলে সত্যিকার অর্থে এই যে দিনমজুর কষ্ট করে খেটে মানুষের দ্বারে দ্বারে গিয়ে পেটের জন্য খাবার যোগান দেন, সবাই যদি ধনী মানুষ তাদের দিকে একটু খেয়াল রাখতেন, এদের এত কষ্ট করা লাগতো না। ওই চিন্তা করে আমার ওই মানের পয়সা কড়ি নাই, তারপরে কোরআনে কারিমের ওই কথা, নবীর আদর্শের চিন্তা করে আমি সামান্য একটু চেষ্টা করি ভাই, আমার তেমন কোনো তৌফিক নাই। এবং বাচ্চাদের প্রতি আমিও দিন তো ছোটো ছিলাম, আমি চিন্তা করি যে আমার ছোট ছোট বাচ্চা, আল্লাহ রসুল তাদেরকে স্নেহ করতেন, মায়া করতেন, ওই চিন্তা করে আমি সামান্য একটু চেষ্টা করি। এই হলো আমার সংক্ষিপ্ত আপাতত বক্তব্য।
ধন্যবাদ আপনাকে।